বিজেপির বিরুদ্ধে রাজ্য ভাগের চক্রান্তের অভিযোগ তুলে দিনহাটায় মিছিল করল তৃণমূল কংগ্রেস। শুক্রবার এই মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলে নেতৃত্ব দেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, দিনহাটা দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক ভট্টাচার্য, দিনহাটা শহর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি বিশুধর, দিনহাটা পুরসভার ভাইস চেয়ারম্যান সাবির শাহ চৌধুরী প্রমুখ। এদিন দিনহাটা সংহতি ময়দান থেকে মিছিল শুরু হয়।
ঢল এরপর কি বঙ্গভঙ্গের নিয়ে কি বলবেন?
মানুষ তো রোদ বৃষ্টির কথা ভেবে আসেনি, মানুষ মিছিলে এসে বাংলাকে ঐক্যবদ্ধ রাখবার তাগিদে। এবং আজকে দিনহাটার এই মিছিল বুঝিয়ে দিল, যারা বাংলাকে ভাগ করতে চায়, যারা উত্তরবঙ্গ আলাদা রাজ্য চায়, যারা কুচবিহারকে কেন্দ্রশাসিত এলাকা হিসেবে চায়, তাদের স্বপ্ন যে স্বপ্নই থাকবে সেটা আজকে দিনহাটার মানুষ প্রমাণ করে দিয়েছে। এরপরে যেদিন কুচবিহার শহরে কুচবিহার জেলার সব এলাকার লোক নিয়ে মিছিল হবে, সেদিন তাদের রাতের ঘুম নষ্ট হয়ে যাবে। আজকে যে মিছিল হয়েছে সেখানে কিন্তু কোনো ধর্মীয় বিভাজন ছিল না, সেখানে জাতপাতেরও বিভাজন ছিল না। যারা বাংলাকে ঐক্যবদ্ধ চায়, যারা কুচবিহারকে বাংলার সাথে যুক্ত রাখতে চায়, তারা সবাই এসে মিছিলে হাজির হয়েছেন। তাদের মধ্যে কোনো ভেদাভেদ ছিল না।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina Enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ছোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন eight nine seven two one one eight nine nine three অথবা eight one one six seven seven four six two nine এই নম্বরে।